আর পার্লামেন্টে আমার নেতা, সংসদ নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি আমার নেতা মাননীয় প্রধানমন্ত্রীর আমি দুটি কথা নিয়ে আমি বলতে চাই। আমি আরেকটু বলতে চাই যে ছাত্র জীবনে আমি যখন ঢাকা কলেজে ছিলাম সিক্সটি সিক্সে, তখন ব্যাক বেঞ্চার ছাত্রলীগের একজন ছোট্ট কর্মী ছিলাম। আমার সাথে দুজন পার্লামেন্টারিয়ান এখানেই আছেন, শেখ কামালও সিক্সটি সেভেনে ভর্তি হয়েছিল। যে কারণেই হোক, সেই ছাত্র জীবনে বঙ্গবন্ধুর কথা সেই যৌবনে এবং আজকের মানে বৃদ্ধ বয়সে আমার হৃদয় এখনো ধারণ করি। যে কারণে আমি বঙ্গবন্ধু কন্যার কোনো বড় মেগা প্রজেক্ট দেখলে বড় আনন্দিত হই, একই সাথে মেগা প্রজেক্টে যখন মেগা চুরি ডাকাতি হয় তখন বড়ই কষ্ট পাই। এবং প্রধানমন্ত্রীর যখন সঠিক কথাগুলো বলেন আমি আনন্দিত হই, যখন অঠিক হয় তখন বড়ই বেদনা এবং কষ্ট পাই। আমি বলতে চাই যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী তার উপহারের ঘর মুজিব বর্ষে তিনি সারা দেশে বিভিন্ন উপজেলায় উপজেলার ঘর দিলেন, গরিবের জন্য ঘর দিলেন। এবং সে ঘরগুলো আমরা দেখলাম, খুশি হলাম। কিন্তু কিছুদিন পর দেখলাম যে রেডিওতে, টেলিভিশনে, electronic media, daily news paper, সমস্ত জায়গায় দেখলাম যে ঘর ধসে পড়ছে বহু জায়গায়, সব জায়গায় না, বহু জায়গায়। এমনকি আমার বগুড়াতে, আমার সদরে, আমার শেরপুরে, গোপালগঞ্জে পর্যন্ত। এর প্রেক্ষিতে আমি দেখলাম যে প্রধানমন্ত্রীর নির্দেশে নিশ্চয়ই দুর্নীতি দমন বিভাগ দুদক কঠিনভাবে আপনার সেটাকে তারা দুর্নীতি আপনার ধরবার জন্যে এবং দুর্নীতি যারা করছে নেমে পড়ল। মূলত এই ঘরগুলো আপনার হয়েছিল আপনার স্ব স্ব উপজেলার আপনার উপজেলার কর্মকর্তাদের তত্ত্বাবধানে। এখানে আমাদের নির্বাচিত প্রতিনিধি উপজেলার চেয়ারম্যান বলেন, এমপি বলেন, কারো কোনো তত্ত্বাবধান ছিল না। তো যাই হোক, এরপরে দেখলাম যে আপনার দুদক চলছে, দুদক ইনভেস্টিগেশন করছে। আমরাও টিভিতে, আমি এমনকি আমি গোয়াতে, ভয়েস আমেরিকাতেও আমার ইন্টারভিউ নিয়েছে।
মাননীয় সদস্য, সংক্ষেপ করুন, সংক্ষেপ করুন।
একটু সময় দিতে হবে প্লিজ, প্লিজ একটু সময় দিতে হবে। তো সেখানে আমরা বললাম সবচেয়ে বড় কষ্টকর যে মাননীয় প্রধানমন্ত্রীর একটা বক্তব্য হঠাৎ দেখলাম দশ তারিখে সমস্ত নিউজ মিডিয়াতে হেডলাইন করলো কি, মাননীয় প্রধানমন্ত্রী বলেন আশ্রয়ন দুই প্রকল্পের অধীনে তৈরি করা উপহারের ঘর কিছু লোক হাতুড়ি শাবল দিয়ে ভেঙে তা মিডিয়ায় প্রচার করছে।
বড় কষ্ট, আমার বড় কষ্ট হচ্ছে যে এটা আমি মানে প্রধানমন্ত্রীকে দোষারোপ করছি না, আমি দোষারোপ করতে চাই তথ্য বিভ্রাট। মাননীয় প্রধানমন্ত্রীর চারিপাশে যে সমস্ত আপনার কি বলে আমলারা আছে যারা তথ্য প্রদান করে, সেই তথ্যের ভিত্তিতে মাননীয় প্রধানমন্ত্রী কথা বলেছে। আমাদের স্যার বলার দরকার নেই, স্যার বলবে কাকে? জনগণকে। বঙ্গবন্ধু বলেছে, সেদিন আমি দেখলাম জনপ্রধানমন্ত্রী বলেছে, ওনার কথাই আবার বলতে চাই যে স্যার বলতে হলে স্যার বলতে হবে জনগণকে।